অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনুন সামান্য একটি জিনিস, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। আমাদের হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া একটি গুরুত্বপূর্ণ উৎসব। পৌরাণিক বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনটা যেমন অত্যন্তই শুভ, এর পাশাপাশি পবিত্র দিন। এই দিনে আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন, তবে এর জন্য বিশেষ কোনো মুহূর্তের প্রয়োজন হয় না। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই বছর বাংলার 27শে বৈশাখ, ইংরাজির 10ই মে অর্থাৎ শুক্রবার অক্ষয় তৃতীয়া উৎসব পালিত হবে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। ঠিক তেমনি আর কয়েকটা দিন পরই এই অক্ষয় তৃতীয়া পালিত হবে। আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য একটি জিনিস কিনে আনতে পারেন, তাহলে আপনার বাড়িতে সুখ ও সৌভাগ্য বিরাজ করবে। এর পাশাপাশি আপনার ধনসম্পদকে দ্বিগুণ বা চারগুণ করে তুলবে। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া অত্যন্তই শুভ, দীপাবলির মতো একটি শুভ দিন। ধনসম্পদ ও শস্য শ্যামলার দেবী লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে এই দিনে বাড়িতে বিশেষভাবে পুজোর আয়োজন করা হয়ে থাকে। মা লক্ষ্মী দেবীর কাছে কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিনটি বিশেষ হলেও অত্যন্তই শুভ। তাই এই দিনে আপনি যে কাজ করবেন তা আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। এর পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যা বাড়িতে কিনে আনলে আপনার জীবনে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুধুমাত্র যে আপনাকে সোনা বা রূপো কিংবা ধাতুর জিনিস কিনতে হবে তা নয়, এগুলো কেনা যেমন অত্যন্তই শুভ, কিন্তু তা বললে তো হবে না। আমাদের সাধ থাকলেও সাধ্য সবার নেই, তাই আমরা চেষ্টা করলেও সোনা রূপো কিনতে পারি না। তবে চিন্তার কোনো কারণ নেই, সোনা রূপো বাদ দিয়েও আপনি যদি আপনার বাড়িতে এই জিনিসগুলির মধ্যে অত্যন্ত একটি জিনিস কিনে আনতে পারেন, তাহলে দেখবেন মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে ধনসম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আশা রাখব অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসগুলির মধ্যে অত্যন্তই একটি জিনিস বাড়িতে কিনে আনুন, দেখবেন আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
প্রথমে দেখে নেব, আপনি আপনার বাড়িতে কিনে আনুন যব। একদম ঠিক শুনেছেন, যবকে সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং সোনার সমান বলে মনে করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনতে না পারলে বাড়িতে যব কিনে আনুন। এর পাশাপাশি আপনি এই যবকে কিছুটা বাড়ির বাগানে কিংবা টবে রোপণ করুন। বাকি যব ঘরের কোথাও নিরাপদ জায়গায় রেখে দিন। সবচেয়ে ভালো হয় বা যদি পারেন আপনি আপনার দেবদেবীর মূর্তির সামনে বা ঠাকুর ঘরে রেখে দিন। এতে আপনার সংসারের কল্যাণ হবে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি যব কাউকে দান করতে পারেন, যব দানকে স্বর্ণদানের সমান বলে মনে করা হয়, তাই আপনারা এই দিনে যব দান করতে পারেন। এবার দেখে নেব কড়ি। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনুন লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি পুজোর সময় নিবেদন করুন। এর পাশাপাশি কড়িকেও পুজো করুন। এরপর একটি হলুদ কাপড়ের মধ্যে সামান্য অক্ষত দিয়ে আপনি সেই কড়িটিকে ভালোভাবে কাপড় সমেত বেঁধে ফেলুন। এরপর এই পুঁটলিটিকে আপনি আপনার সিন্ধুকে বা যেখানে টাকা পয়সা রাখেন, আলমারিতে, লকারে, ব্যবসার জায়গায় রেখে দিন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনে কখনোই অর্থকষ্ট আসবে না। সকল প্রকার অর্থকষ্ট থেকে আপনি এবং আপনার পরিবার মুক্তি পাবেন। অপরদিকে দেখে নেব একাক্ষী নারকেল। এই নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়ে থাকে। যার কাছে এই একাক্ষী নারকেল থাকে সেই ব্যক্তির জীবনে কখনোই অর্থকষ্ট বা সাংসারিক জীবনে দারিদ্রতা দেখা দেয় না। মা লক্ষ্মী দেবী সর্বদাই বিরাজমান থাকেন সেই ব্যক্তির উপর। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি আনতে যেন ভুলবেন না। শঙ্খ। অক্ষয় তৃতীয়ার দিন ঘরে কিনে আনুন দক্ষিণাবর্ত শঙ্খ। কথায় আছে, দক্ষিণাবর্ত শঙ্খের পুজো করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই শঙ্খ ঘরে থাকলে দেবী লক্ষ্মীর বসবাস হয়, আপনার ঘরে কখনোই অলক্ষ্মীর বসবাস হয় না, যার ফলে আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করে।
পুরাণ অনুসারে সমুদ্র মন্থন থেকে এই শঙ্খের উৎপত্তি। এই শঙ্খের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মা লক্ষ্মী দেবীর অত্যন্তই একটি প্রিয় জিনিস, তাই মা লক্ষ্মী দেবীর প্রিয় জিনিসটি আনতে যেন ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব কলসি। অক্ষয় তৃতীয়ার সময় অর্থাৎ এই বৈশাখ মাসে খুবই গরম পড়ে, আমরা গরমে হাঁসফাঁস হয়ে যাই। তাই এই সময়ে আপনি যদি কলসি বাড়িতে কিনে আনেন বা কাউকে দান করতে পারেন, শাস্ত্র মতে কলসি দান করাকে অত্যন্তই পুণ্যের কাজ বলে মনে করা হয়ে থাকে। তাই আপনি যদি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে চান, এই ছোট্ট কাজটি করে ফেলুন অক্ষয় তৃতীয়ার দিন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনার জীবনে কি কি ফল লাভ মিলতে পারে। অক্ষয় তৃতীয়ার দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই আপনি এই দিনটিকে এইভাবে কাজে লাগান, দেখবেন আপনি আপনার জীবনে বিরাট সাফল্য পাবেন। মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে কখনোই অর্থকষ্ট বা দারিদ্রতা দেখা দেবে না। অক্ষয় তৃতীয়াকে দেশের বিভিন্ন প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিন জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও কিন্তু তিনি আচার আচরণে সবসময় ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিশূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনই ত্রেতাযুগ শেষ হয়ে দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় যে 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কতখানি। এছাড়াও এই দিনে আরও ঐতিহাসিক ঘটনা ঘটেছিল।
আপনি যদি এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়িতে এই সামান্য জিনিসটি আনতে পারেন, তাহলে খুব সহজেই আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিচের কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এই কমেন্টটি করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।